সাইপ্রাস নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করেছেন যে সেনজেন হবে না, সেনজেন না হওয়ার বেশ কিছু কারণ দেখিয়েছেন। ওই কারণগুলোর ভিতরে একটি কারণ আমার কাছে মনে হয়েছে যে আপনারা ভ্যালিড বলেছেন, সেটা হচ্ছে দুই সাইপ্রাস এক না থাকা। এটাই একটা ভ্যালিড রিজন। এছাড়া অন্য সকল দিক থেকে অ্যাকচুয়ালি ভ্যালিড নাই রিজনটা। যেমন ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে দুই সাইপ্রাসকে এক না না হলেও যেই সাইপ্রাসটা গ্রিকের পাশে ওইটাকে করে ফেলতে সেনজেন, তাতে করে সুবিধাটা যেটা হবে তারা এইটার পুরো ফায়দাটা নিতে পারবে সেনজেনের মাধ্যমে। এবং গ্রিক গ্রিক সাইপ্রাস বাদে ওই নর্থ সাইপ্রাস বা টার্কিশ সাইপ্রাস যেটা, টার্কি সহ এই সাইপ্রাসটারে একটা গোলমেলে অবস্থায় ফেলা বা প্রেসারে ফেলা। যদিও অনেকের ভাষ্য মতে ইভেন যারা ওদিকে জব করে তাদের মতে যে টার্কিশ সাইপ্রাস গ্রিক সাইপ্রাসের চেয়ে উন্নত, এমনকি গ্রিসের চেয়েও টার্কিশ সাইপ্রাসের অ্যাক্টিভিটি এবং আয়, ইনকাম, জিডিপি অনেক ভালো। তো সেই দিক থেকে আবার গ্রিক সাইপ্রাস একটা সমস্যায় আছে, এই দিক থেকে একটু নিম্ন আয়ের জায়গা এবং নর্থ সাইপ্রাসটা ভালো আয়ের জায়গা। তো এ জায়গায় দোটানার মধ্যে থাকলেও অ্যাকচুয়ালি ইউরোপীয়রা চাচ্ছে এইটাকে স্ট্রংলি নিতে, তাই আপনারা ধরেই নিতে পারেন যে এটা হবে ইনশাল্লাহ। ছাব্বিশ সালের ভিতরে গ্রিক সাইপ্রাস টোটালি সেনজেন হতে যাচ্ছে এবং গ্রিক সাইপ্রাসের এই অংশটাই তারপরে হয়তো বা এই জায়গাটায় যে বর্ডার রিলেটেড, এই বর্ডার রিলেটেড ব্যারিয়ার্সটা হয় সহজ হবে, আদারওয়াইজ কঠিন হবে। সো আপনারা এখনো যারা চান গ্রিক সাইপ্রাসে যাওয়া যায় কিনা, তারাও চেষ্টা করে দেখতে পারেন বা চিন্তা করতে পারেন।